কোটা আন্দোলনে ব্যাপক সংঘর্ষের পর সারা দেশে কারফিউ জারি করা হয়েছে। গত শুক্রবার ঢাকাসহ সারা দেশে ব্যাপক সংঘর্ষে অন্তত ৫৬ জনের মৃত্যু হয়েছে এবং শতজন আহত অবস্থায় হাসপাতালে সংকটজনক পরিস্থিতিতে ভর্তি রয়েছে। আজ শনিবার ঢাকা শহরের চিত্র ছিল শান্ত, কিন্তু যথেষ্ট থমথমে। বিজয় সারণীতে যেসব গাড়ির যাত্রীরা সেনাবাহিনীর চেকপোস্ট পার হচ্ছিল, তাদের সবাইকে জিজ্ঞাসাবাদ করছিলেন সেনাপ্রধানরা। কারো কারো গাড়িতে তল্লাশি করা হয়েছে। এভাবেই চলছে তল্লাশির কাজকর্ম এবং কোটা আন্দোলনকে ক্ষান্ত করার জন্য যথেষ্ট পরিমাণে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। গত শুক্রবার পুরোপুরি কারফিউ জারি করা ছিল, পুরোপুরি শাটডাউন ছিল, কিন্তু আজ শনিবার কিছু কিছু জায়গায় মেডিকেলের জন্য খোলা ছিল 2 ঘন্টা করে এবং এখনও অনেক জায়গায় একেবারে থমথমে পরিস্থিতি রয়েছে। এই আন্দোলনের শেষ কখন হবে এখন পর্যন্ত কেউ সঠিকভাবে বার্তা দিতে পারছে না।